অতিরিক্ত মোটা স্বাস্থ্য যাদের, এই শীতকালে রসুলের পছন্দের একটি খাবার সূরা ফাতিহার সাথে খান, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ওজন কমাতে সহযোগিতা করবেন। মনে রাখবেন, কোরআন এবং হাদিসে সকল কিছুর ইনস্ট্রাকশন রয়েছে। আমরা এই আমলগুলোর ব্যাপারে তেমন বেশি জানি না, যেটার কারণে আমরা এর ফজিলত সম্পর্কে আমরা ওয়াকিবহাল নই। বর্তমান মেডিকেল সায়েন্সও প্রমাণ করেছে এই খাবারটা যদি কেউ খেতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার ওজন কমানোর ক্ষেত্রে অনেক বেশি সহায়তা করেন। গরম পানির সাথে এই খাবারটা যদি এই শীতকালে আপনি খেতে পারেন, এটা অনেক বেশি উপকারী। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই খাবারটি সব সময় খেতেন। এই খাবারটি হচ্ছে মধু। এই মধু খাওয়ার নির্দিষ্ট একটি নিয়ম রয়েছে, আপনি যেমনি সেমনি খেলে আবার এই উপকার পাবেন না। মধু কিন্তু অনেক উপকারী একটি খাবার এবং আল্লাহ রাব্বুল আলামিন এই মধুর ব্যাপারে পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন এই মধুর উপকারিতা উল্লেখ করেছেন। এবং কি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহিব্বুল হালওয়া ওয়াল আসাল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধু অনেক বেশি পছন্দ করতেন। আবার ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে হাদিস পাওয়া যায়, আল্লাহর হাবিব জানিয়েছেন, আলাইকুম বিশিফাইন, দুইটা জিনিসের মধ্যে তোমাদের জন্য শেফা রয়েছে, দুইটা জিনিসের মধ্যে তোমাদের মধ্যে তোমাদের জন্য আরোগ্যতা রয়েছে। একটা হচ্ছে আল কোরআন, আরেকটা হচ্ছে মধু। কোরআন এবং মধু, এই দুইটার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য শেফা রেখে দিয়েছেন। মধু এবং কোরআন, এই দুইটার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য শেফা রেখে দিয়েছেন। সুতরাং মধু কিন্তু গুরুত্বপূর্ণ। বর্তমান মেডিকেল সায়েন্স প্রমাণ করেছে এই মধুতে গ্লুকোজ থাকে, ফ্রুক্টোজ থাকে, সুক্রোজ থাকে, যেগুলা অনেক বেশি প্রোটিন থাকে, যেটা শরীরের জন্য অনেক বেশি উপকারী, এবং প্রচুর পরিমাণ ক্যালসিয়াম থাকে, যেটা শরীরের জন্য উপকারী। এই মধুর ব্যাপারে বর্তমান মেডিকেল সায়েন্স প্রমাণ করছে, গরম পানিতে এক গ্লাস গরম পানিতে সকালবেলায় খালি পেটে কেউ যদি লেবু মিশিয়ে খেতে পারে এবং এক দুই চামচ মধু মিশিয়ে কেউ যদি সকালবেলায় খেতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন এই মধু খাওয়ার কারণে তার শরীরের যে ব্যাড কোলেস্টেরলগুলো রয়েছে, যেগুলো অতিরিক্ত চর্বি চর্বি জমা হয়েছে, এই চর্বিগুলো কাটার ক্ষেত্রে এই মধু এবং গরম পানির মিক্স আপ অনেক বেশি উপকারী। শীতের এই সিজনে মধু খেলে কিন্তু শরীরে গরম হয়। আপনি ঠান্ডায় কাঁপতেছেন, আপনি মধু খাবেন, দেখবেন আপনার শরীর অনেক বেশি গরম হয়ে যাচ্ছে। এবং আল্লাহর হাবিব সারা বছরই মোটামুটি এই মধু খেতেন। এই মধু যদি শীতকালে গরম পানির সাথে আপনি সুন্দরভাবে খেতে পারেন, সকালবেলায় এক গ্লাস গরম পানির সাথে একটু লেবু এবং মধু মিশিয়ে, দুই চামচ পরিমাণ মধু মিশিয়ে যদি আপনি নিয়মিত খেতে পারেন, তাহলে মনে রাখবেন আপনার শরীরের যে বাজে কোলেস্টেরল রয়েছে এটা কাটার ক্ষেত্রে এই মধু, এই মিশ্রণটি অনেক বেশি উপকারী, যেটা বর্তমান মেডিকেল সায়েন্স প্রমাণ করেছে। এবং দেখেন, মধুর ব্যাপারে যে বিশ্বনবী জানিয়েছেন যে মধুর মধ্যে আল্লাহ শেফা দিয়ে দিয়েছেন, বর্তমান বিজ্ঞানও এটা প্রমাণ করেছে। সুতরাং এই খাবারটি যদি খেতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনাকে এই সমস্যার সমাধান করে দিবেন এবং এর উপকারিতা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করবেন। এবং এটা খাওয়ার সময় চেষ্টা করবেন সূরা ফাতিহা পড়ে ফু দেওয়ার জন্য, কেননা সূরা ফাতিহাকে বলা হয় সূরাতুশ শিফা, সব রোগের মুক্তির জন্য সূরা ফাতিহা অনেক বেশি কার্যকরী। সুতরাং সূরা ফাতিহা পড়ে যদি এই খাবারটি খেতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এর উপকারিতা আমাকে আপনাকে দান করবেন ইনশাআল্লাহ।